বিশ্বে এমন অনেক গ্রাম রয়েছে যেগুলো তাদের অদ্ভুত এবং অনন্য বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। আজ আমরা এমন একটি গ্রামের কথা আপনাদের জানাতে চলেছি যার রহস্য জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। এক কিডনি গ্রাম। নেপালের একটি গ্রাম বিখ্যাত কারণ এই গ্রামের প্রতিটি মানুষ একটি কিডনির ওপর নির্ভরশীল। তালেবান ক্ষমতায় আসার আগ থেকেই আফগানিস্তান অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে পড়ে। ফলে সে দেশের অনেক পরিবারের জন্য খাবার জোগাড় করা কষ্টকর হয়ে পড়ে। তারা এতটাই অভাবগ্রস্ত হয়ে পড়েন যে কিছু মানুষ ঋণ পরিশোধ করতে ও তাদের খাদ্য কেনার জন্য তাদের একটি করে কিডনি কালোবাজারে বিক্রি করার সিদ্ধান্ত নেন। এখানকার লোকেরা নিজেদের খাওয়ার জন্য মাত্র 2000 টাকায় তাদের একটি কিডনি বিক্রি করে দিতে থাকেন। রাস্তা ছাড়া গ্রাম। এটি নেদারল্যান্ডের গিয়েথ্রুন গ্রাম। এই গ্রামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, বরং মানুষ এই গ্রামে পৌঁছায় খাল ও নৌকা দিয়ে। গিয়েথ্রুন গ্রামের কোনো গাড়ি চলে না। গ্রামটি খাল দ্বারা ঘেরা এবং মানুষের চলাচলের জন্য নৌকা প্রধান মাধ্যম। খালের ওপর নির্মিত ছোট ছোট কাঠের সেতু গ্রামটির এক অংশকে অনন্য অংশের সাথে যুক্ত করে। গ্রামটিতে প্রায় 180টি সেতু রয়েছে। চীনের সিচুয়ান প্রদেশে একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল, যা তার সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। তবে এই প্রদেশের একটি গ্রাম রয়েছে যা অন্য সব গ্রামের চেয়ে আলাদা। এই গ্রামের মানুষ নিজেদের ব্রাহ্মণ হিসেবে পরিচয় দেন, যা সাধারণত ভারতীয় উপমহাদেশের একটি ধর্মীয় সম্প্রদায়। চীনের সিচুয়ান রাজ্যের এমন একটি গ্রাম রয়েছে যেখানে প্রায় অর্ধেক বাসিন্দাই মানুষের গড় উচ্চতা থেকে অনেক খাটো। এই গ্রামে বসবাসকারী 40 জনের মধ্যে 36 জনের উচ্চতা 3 ফুট 10 ইঞ্চি থেকে 2 ফুট 1 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।